Good morning everyone, welcome back to my channel, welcome to a brand new vlog and hope you all well. আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 9টা। বাইরে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি হারে রোদ্দুর উঠেছে। তবে এখানের একটা খাসিয়ত হচ্ছে যে এখানে কলকাতার মতো ওরকম বিচ্ছিরি রকমের গরমটা হয় না, আর ওরকম বিচ্ছিরি রকমের ঘামও হয় না। হ্যাঁ, যেহেতু এখানে ড্রাই, তাই এখানে গরমটা খুব হয়। রাস্তায় গেলে পারা যায় না, মাথার চাঁদি যেন ফেটে যায় এমন গরম হয়। তাও কলকাতার থেকে সহ্য করা যায়। আর এখন 9টা বাজে আর আমাদের ঘরে এখন চলছে ব্রেকফাস্টের প্রিপারেশন। আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি Cheese Paratha. Cheese Paratha অনেকেই অনেকভাবে বানায়, বাট আমি বানাচ্ছি আমার মতো স্টাইলে। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আশা করছি এই ব্লগটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো চলুন let's start. আমি Cheese Paratha আগে যদিও কোনোদিন বানাইনি, এই প্রথম বানাচ্ছি। তো আমি আমার নিজের মতো করেই বানাচ্ছি। আর Cheese Paratha বানানোর জন্য আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি, যেমন বেকিং সোডা, বেকিং পাউডার, নুন, চিনি, chilli flakes, mozzarella cheese, black pepper আর আটা নিয়েছি, আর এক বোতল জল নিয়ে নিয়েছি। আর এইসব জিনিস ময়দা ছাড়া মানায় না জানি, বাট ময়দাটা আমাদের অত্যন্ত খাওয়া হয়ে যাচ্ছে, আর ময়দা বেশি খাওয়া পেটের পক্ষে ভালোও না, তাই সেই আর কি, ওই জন্য আজকে আটা দিয়েই করছি। আর এখানে আমি সাদা তেলও নিয়ে নিয়েছি, তবে সাদা তেলের কাজটা এখন না, ওটা পরে আসবে। এই মোজারেলা চিজটা দেখতে অনেকটা পাশবালিশ বা কোলবালিশের মতো, তো দেখতে খুবই কিউট, আমার ভাল লাগে বেশ। আর এইটার বড় সাইজটা আমরা খুঁজেছিলাম, বাট এখানে কোথাও বড় সাইজটা নেই মোজারেলার, এই সাইজেরই পাওয়া যায়। তো এই দেখুন, দেখতেই পাচ্ছেন যে এখানে এই চিজটা কেমন কোলবালিশ বা পাশবালিশের মতো দেখতে, কাটতে একদমই যেন ইচ্ছে করে না এমন, কিন্তু দেখতে ভালো লাগলেই তো হলো না, খেতে তো হবে, তাই আর কি সেই কাটতেই হবে। এখানে আমি চিজগুলোকে ভালোভাবে গ্রেটেড করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি মিক্সড করে নেব চিলি ফ্লেক্স আর ব্ল্যাক পেপার। এবার শুরু করা যাক আসল কাজ। এইসব ফ্যান্সি খাবার টাবার ময়দা ছাড়া জানি মানায় না, বাট আমাদের এক্সেসিভ ময়দাটা খাওয়া হয়ে যাচ্ছে। আর যেটা বললাম, আমি ময়দা পেটের পক্ষে অত ভালোও না, তাই আজকে আটা দিয়েই করছি। দেন আমি এর মধ্যে অ্যাড করলাম নুন। দেন আমি এর মধ্যে অ্যাড করলাম সামান্য পরিমাণ ভিনিগার। এরপর আমি অ্যাড করছি বেকিং পাউডার। তারপর আমি অ্যাড করছি বেকিং সোডা।
দেন অ্যাড করলাম চিনি। তারপর আমি অ্যাড করছি এই গ্রেটেড চিজগুলো, যেগুলো অলরেডি আমি চিলি ফ্লেক্স আর ব্ল্যাক পেপার দিয়ে মিক্সড করে রেখেছিলাম। চিজের পরিমাণ জানি একটু কম হয়েছে, তবে এতটাই দেওয়া গেল, না হলে পরের দিনের জন্য আর চিজ বেশি থাকতো না। আর এখানে আমার ডোটাও রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে নিলাম অল্প পরিমাণ সাদা তেল। এখানে আমি পরোটার ওপর অল্প একটু মাখনও লাগিয়ে নিলাম, তবে এটা অপশনাল। আর নিয়ে নিলাম টমেটো কেচাপ। এবার শুরু হলো দুপুরের লাঞ্চের প্রিপারেশন। আর লাঞ্চের মেনুতে ছিল রবিবার দিন মাটন। তবে আমি আগে থেকে বলেই রেখেছিলাম যে A to Z রান্না আমিই করব, কারণ এখানে আসার পর মা বাপি প্রথমবার আমার হাতের মাটন খাবে। আর আমার বাপি এমনিতেই খুবই ভালো মাংস রান্না করে, মাংস কেন যে কোনো ডিশ আমার বাপি খুবই ভালো করে, মাও খুব ভালো রান্না করে। তাই আমি চেয়েছিলাম যে আমার হাতের মাটন একবার মা বাপি খেয়ে দেখুক যে তাদের মেয়ে তাদের থেকে কেমন রান্না শিখেছে, বা বাপির মতো আমি অত ভালো রান্না করতে পারি কিনা, মায়ের মতো অত ভালো করতে পারি কিনা রান্না। সেটাই আমি চেয়েছিলাম যে মা বাপিও আমার হাতের রান্না খেয়ে, মাটন খেয়ে দেখুক আর বলুক যে আমি কতটা তাদের থেকে শিখতে পেরেছি।
এখানে 750 গ্রাম মতন মাটন রয়েছে, আর আমি এখানে মাটনগুলোকেও 4-5 বার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস যেগুলো দিয়ে আজকে রান্নাটা হবে। ওখানে আমি টমেটোর পেস্ট বানিয়ে রেখেছি, এখানে সর্ষের তেল আছে, আদা রসুন আর লঙ্কা বাটা, গোলমরিচ, নুন, আদার পাউডার, হলুদ গুঁড়ো, চাট মশলা, তারপরে এটা আছে মাটন মশলা। পেঁয়াজগুলোকে আমি কেটে রেখেছি, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। আলুগুলোকেও কেটে রেখেছি, গরম মশলা, লাল গুঁড়ো লঙ্কা, আর এটা হচ্ছে ধনে গুঁড়ো। তো এবার রান্নাটা শুরু করা যাক। সমস্ত মশলাপাতি অ্যাড করার পর আমি মাটনগুলোকে ভালোভাবে মেখে নিয়ে 1 ঘন্টা মতো ম্যারিনেট করলাম। আলুগুলোকে প্রথমে আমি হালকা আঁচে ভেজে নিলাম আর অ্যাড করে নিলাম সামান্য পরিমাণ হলুদ আর মাটন মশলা। এখানে আমি অ্যাড করছি সামান্য পরিমাণ গরম জল। দই দেওয়ার কারণে কালারটাও খুব সুন্দর এসেছে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা আসার জন্য। এরপর আমি অ্যাড করছি গরম মশলা আর তার সাথে অ্যাড করে নিলাম মাটন মশলা।
এখানে আমি অ্যাড করে নিলাম অল্প পরিমাণ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। কড়াইতে জায়গা কম হচ্ছিল বলে মাটনগুলোকে আমি ঢেলে নিলাম একটা বড় ডেকচির মধ্যে। এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর আমি আমার বরকে টেস্ট করতে দিয়েছি যে কেমন হয়েছে সেটা দেখার জন্য। আর আজকে আমরা খাচ্ছি বাসমতি রাইসই, বিরিয়ানির চালই খাচ্ছি, কারণ এমনি নর্মাল রাইস আজকে ইচ্ছে করলো না। তো এত কষা কষা করে মাটন হয়েছে যখন, তো আজকে বললাম যে বিরিয়ানির বাসমতি রাইসটাই হয়ে যাক আজকে। আর বাপি এখানে 4টে বাটিতে মাংসগুলো ডিস্ট্রিবিউট করছে, আর মা ভাতের থালা রেডি করছে। তবে অবশ্য বাপি আর আমিও একটু টেস্ট করে দেখে নিয়েছি যে কেমন হয়েছে। তো খেতে দুর্দান্ত হয়েছে, দেখতেও যেমনি ভালো হয়েছে খেতেও তেমনি অসাধারণ হয়েছে। আর এখানে আমি আর আমার হাজব্যান্ড খেতে বসে গেছি। মা বাপি আগে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, কারণ এই একটা ডাইনিং টেবিলে চারজনের হয় না, তাই আমাদের খাওয়া হলেই মা বাপি খেয়ে নেবে। আর এখানে আমার বড় আমার রান্নার তারিফ করে দিয়েছে যে খেতে ভালো হয়েছে। ও অতটা বলে না, কিন্তু ওর ফেসিয়াল এক্সপ্রেশন দেখেই বোঝা যায় যে ভালো হয়েছে খেতে। আর আমরা এখানে দুই দুই গ্লাস কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি। দেন মা বাপিও একটু পরে খেতে বসলো আর আমার রান্নার খুব তারিফ করলো, বললো খুব ভালো হয়েছে। আর আমিও খুব স্যাটিসফাইড হলাম যে মা বাপিকে আমার হাতের মাটন খাওয়াতে পেরে। আর এখানে আমি মা বাপিকেও দুই দুই গ্লাস কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছি। সো আজকের ভিডিওটা ব্যাস এইটুকুনি। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। সো কাইন্ডলি আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টাটা।